হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, দেখো আমি এই ভর দুপুরবেলায় বাগানে এসেছি মাছ কাটতে। কারণ এত ভালো মাছ আমি কাটছি, যদি কেউ দেখে তো বলবে আমাকে কটা দে। তার জন্য আমি একদম আড়ালে এসে মাছ কাটা শুরু করেছি। এই মাছ দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি করে দেখাবো। তো চলো মাছগুলোকে কেটে নিয়ে তোমাদের একটু দেখাই। আর এখানে মাছ কাটার সময় এরা এসে সব সময় হাজির থাকে। এই যে সরে যাও সরে যাও, তুমি কি মাছ খাবে? মাছ খাবে না, শরীর খারাপ, মাছ খেতে নেই, কাঁচা মাছ খেতে নেই, যাও। দেখো কত সুন্দর মাছগুলো, এই মাছগুলো কিন্তু খুবই টেস্টি হবে। বাগানে এসে মাছ কাটছে, সবাই হাজির এখানে। মাছ কাটতে বসলে এরা যে কি করে খবর পায় জানে কে? সরে যাও, মার হবে কিন্তু। আমি লাঠি নিয়ে আসিনি আজকে এখানে, তাই তোমরা সাহস পেয়ে যাচ্ছ। পুঁটি মাছগুলো বেশ বড় বড় হয়েছে। কত সুন্দর লাইন ধরে বসেছে পাতার সামনে, মনে হচ্ছে তো পাতায় খেতে দেবো এখন। প্রায় সবগুলোই কাটা হয়ে গেছে। আর এখানে প্রচন্ড মশা, আগে বুঝতে পারিনি এত মশার কামড় খাবো। মাছগুলো কেটে নিয়েছি, খুবই কষ্ট হলো মাছগুলো কাটতে। তো এখন ধুয়ে নিয়ে আসছি। মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসছি। এরকম টাটকা মাছটা সবসময় পাওয়াই যায় না। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। মাছগুলো তো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর গরম তো পড়েই গেছে, তাই গরমের শুরুতেই নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছে বেগুন আলু দিয়ে এই মাছগুলো রান্না করব। আশা করি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। সবজিগুলো একটু পরে কাটছি, আগে মাছগুলোকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নেব। আমি যখনই রান্না করতে বসি তো তোমাদের যে ক্যামেরাম্যান আছে, যে আমার ভিডিওগুলো করে দেয়, ও কিন্তু প্রত্যেকদিন উনুনটা ধরিয়ে দেয়। আমি রান্না করতে পারি, কিন্তু উনুন ধরানোর সময় আমার খুবই সমস্যা হয়, তো ওই ধরিয়ে দেয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছে।
খুব ভালো করে গরম হয়েছে, একদম গরম ধোঁয়া উড়ে যাচ্ছে। অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেবো। এখানে বেশ খানিকটাই মাছ রয়েছে। আমার কিন্তু বড় মাছের থেকে এরকম দেশি মাছ খেতেই বেশি ভালো লাগে, এরকম ছোট মাছ। মিডিয়াম আছে, আস্তে আস্তে ভেজে নেবো। মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি সবজি কেটে নেই। উচ্ছে নিয়ে এসেছিলাম বাজার থেকে 2-3 দিন আগে, কিছু ভাজা করেছিল মা, তার জন্য একটু পেকে পেকে গেছে। বীজগুলো লাল হয়ে গেছে। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। সবগুলোর ভেতরে বীজগুলো লাল হয়ে গেছে। উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, এদিকে মাছও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
দুটো বেগুন নিয়েছি, এটা লাগবে না, অনেকটাই হয়ে গেছে। আলু দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এদিকে মাছও ভাজা হয়ে গেছে। সবজিগুলো ধুয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে উচ্ছেটা ভেজে নেব। সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলে উচ্ছে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কড়াইতে আরো একবার সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু ও বেগুন। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। 4-5 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর অনেকটাই মজে গেছে। এখন দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া গুঁড়ো। জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জল।
জল দেওয়ার পরে 10 মিনিট জাল করে নিয়েছি, টকবক করে ফুটছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, আর 10 মিনিট জাল করে নিয়েছি, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু গরমের সময় এই রেসিপিটা করে নিতে পারো আলু উচ্ছে বেগুন দিয়ে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিও, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের সব ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের ফোনে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।